বাংলা ও বাংলার সংস্কৃতিতে আপনাকে স্বাগত। বাংলা তথা বাঙালির সংস্কৃতি, আচার আচরণ, চলা বলা হাজার হাজার বছরের পুরনো। বংশ পরম্পরায় তা আমরা অনেকেই বহন করে চলেছি। আবার কালের গহ্বরে তা তলিয়ে গেছে, মিলিয়ে গেছে বা যাচ্ছে। তাই আমাদের প্রয়াস হলো বাঙালি জাতি যতদিন আছে, বাংলা যতদিন আছে, বাঙালির সংস্কৃতি ততদিন থাকবে আমাদের মনে, আমাদের প্রাণে, আমাদের রক্তে, আমাদের শিরায় শিরায়। নমস্কার, আমি দীপেন্দু। বাংলা ও বাঙালির সংস্কৃতি চ্যানেলে এবার থেকে আমাদের আলোচ্য বিষয় হলো বাংলা তথা বাঙালি জাতির সংস্কৃতি। আশা করি আপনারা পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। ধন্যবাদ।